আমরা নতুন এক বাংলাদেশের অভ্যুদয় দেখেছি, কিন্তু আমরা এখনো আমাদের যে চূড়ান্ত স্বপ্ন, লক্ষ্য, সেখানটাতে আমরা পৌঁছাইনি। সেখানে পৌঁছাতে হলে বৈষম্যহীন মেধা ও ন্যায়ভিত্তিক একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে সকলের প্রয়োজন, আঠারো কোটি মানুষ একসাথে কাজ করতে হবে। দেখছেন যে দেশে কিছু অরাজকতা হচ্ছে, প্রেতাত্মারা কিন্তু করছে, তারা হুমকি দিচ্ছে যে তারা আবার বাংলাদেশে ধ্বংসযজ্ঞ ঘটাবে এবং খুনিকে ফিরিয়ে আনবার তারা আয়েশ ব্যক্ত করছে, খায়েশ ব্যক্ত করছে। নতুন বাংলাদেশে সবকিছু হবে ন্যায়সঙ্গত, কারো প্রতি অবিচার করা হবে না।
ব্যারিস্টার সায়েম, আমি অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনার সমাপনী বক্তব্য প্লিজ।
নাশিদ ভাই, সমাপনী বক্তব্যটা হচ্ছে আবারও বাংলাদেশকে ঘিরে আমরা নতুন এক বাংলাদেশের অভ্যুদয় দেখেছি, কিন্তু আমরা এখনো আমাদের যে চূড়ান্ত স্বপ্ন, লক্ষ্য, সেখানটাতে আমরা পৌঁছাইনি। সেখানে পৌঁছাতে হলে বৈষম্যহীন মেধা ও ন্যায়ভিত্তিক একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে সকলের প্রয়োজন, আঠারো কোটি মানুষ একসাথে কাজ করতে হবে, প্রবাসে এবং বাংলাদেশের অভ্যন্তরে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, মনে রাখবেন আপনার বর্ণ নয়, মনে রাখবেন আপনার ধর্ম নয়, আপনার অন্য কোনো স্পেশাল আইডেন্টিটি নয়, আপনার কর্ম, আপনার ভালোবাসা, আপনার এই দেশের প্রতি, দেশের মানুষের প্রতি মানবিক আচরণ, তার মাধ্যমেই কিন্তু আমরা একটা সুন্দর দেশ ফিরে পাবো। আদারওয়াইজ কিন্তু সম্ভব না। দেখেন আজকে একটা রেজিমের পরিবর্তন হলো, রেজিমের প্রধান সবাইকে রেখে পালিয়ে গেল, পৃথিবীর কোনো দেশ তাকে গ্রহণ করছে না, because crimes against হিউম্যানিটির জন্য অভিযুক্ত, ডকুমেন্টেড ইন্টারন্যাশনালি, ন্যাশনালি। কিন্তু তারপরও দেখছেন যে দেশে কিছু অরাজকতা হচ্ছে, প্রেতাত্মারা কিন্তু করছে, তারা হুমকি দিচ্ছে যে তারা আবার বাংলাদেশে ধ্বংসযজ্ঞ ঘটাবে, তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে এবং খুনিকে ফিরিয়ে আনবার তারা আয়েশ ব্যক্ত করছে, খায়েশ ব্যক্ত করছে। হ্যাঁ, ফিরে আসবে এবং সেটা যথাযথভাবে বিচার হবে। ফাঁসির দড়ি তো রয়ে গেছে, হয়তো আপনার কল্লাটা চেঞ্জ হয় আর কি, তো সেগুলো ন্যায়সঙ্গতভাবে হবে। আমি আবারও বলি, নতুন বাংলাদেশে সবকিছু হবে ন্যায়সঙ্গত, কারো প্রতি অবিচার করা হবে না। এমনকি যেই রেজিমের যেই দল অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, তাদের যারা অপরাধী না, তারাও কিন্তু নিরাপদে থাকবে ইনশাল্লাহ। ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কালো, সাদা, নোয়াখালী, বরিশাল, কোনো বিভক্তি থাকবে না। এই বাংলাদেশে সবাই নিরাপদ থাকতে হবে, সবার সুযোগ সমান থাকতে হবে। আমি কথা দিচ্ছি, যদি সেই বাংলাদেশে কখনো কথা, কখনো যদি কণ্ঠ উঁচু করতে হয়, আমি করব ন্যায় বিচারের জন্য। Access to justice for all, এটার জন্য আমরা কাজ করছি ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, আর যারা এদেশে আছেন অনিবন্ধিত আমাদের বন্ধু বান্ধবরা, আমাদের ভাই বোনেরা, আপনারা উপযুক্ত পরামর্শ নিয়ে সামনের দিকে এগোবেন, কোনো ভুল করবেন না, কারো তথ্যে বিভ্রান্ত হবেন না, মন ভাঙ্গার কোনো ঘটনা ঘটেনি। ইনশাআল্লাহ উপায় থাকবে যথাযথভাবে নিবন্ধিত হবার। সবাইকে অনেক ধন্যবাদ। নতুন বাংলাদেশের যে অভ্যুদয়, স্বাধীনতার যে অভ্যুদয়, সেই শুভেচ্ছাটা আরেকবার জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ব্যারিস্টার সালামের সাথে আমি শতভাগ একমত। নতুন বাংলাদেশ হবে ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ হবে, সমতার ভিত্তিক বাংলাদেশ হবে, মেধার ভিত্তিক বাংলাদেশ হবে। যে মেধা, শুধু মেধা, শুধু মেধা, শুধু মেধা, ওখানে ধর্ম, বর্ণ, অঞ্চল বিভেদ থাকবে না। মেধার প্রাধান্য যেখানে হবে, ন্যায় বিচার যেটা হবে। আমাদের বাংলাদেশে পনেরো বছরের ন্যায় বিচার পাওয়া যায়নি। পদলেহী দলদাস বিচারকদের দিয়ে বিচার করা হয়েছে। আজ ব্যবসায়ীরা বলছিল মাথার উপরে একটা ঘাড়, একটা মাথা, এই জন্য আমরা কথা বলতে পারিনি। হ্যাঁ, এরা দুর্নীতিবাজ ব্যবসায়ী, এরা লুটেরা, লুটেরাদের অংশ দু চারজন ভালো ব্যবসায়ী আছে। সুতরাং যে মাথার ভয় পায় সে আবার বলবে যে এই রেজিমের আন্ডারে আমি মাথার ভয়ে কাজ করেছি। এই তস্কর প্রতারক, এখানে যে প্যাকেজ ব্যবসায়ী, বাংলাদেশের নব্বই ভাগ ব্যবসায়ীদের চরিত্র ওটা, সুযোগ দাও চুরি করবো, পরবর্তী সময় পা ধরবো, মাফ চাবো। সুতরাং এই জিনিসটা আমরা চুয়ান্ন বছর ধরে দেখে আসছি। নতুন প্রজন্ম সেটা ধুয়ে মুছে সাফ করে দেবে। চোর, তস্কর, প্রতারক, প্যাকেজ ব্যবসায়ী, লুটেরা, হত্যাকারী, তাদেরকে আইনের আওতায় এনে তাদের ন্যায় বিচার দেওয়া হবে। ক্যাঙ্গারু কোর্টের বিচার হবে না ইনশাআল্লাহ। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিভি থ্রি বাংলার সাথে থাকবেন। আজ এখানে বিদায়। আল্লাহ হাফেজ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.